আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। দেখেন দুইটা চোখ হলুদ কবুতর, চোখটা দেখেন, শুধু চোখটা দেখেন, কবুতর দেখেন। এটা হলো খুলনার সেই চোখ হলুদ জেনারেশনের কবুতর। যারা চোখ হলুদ বিদ্যুৎ জেনারেশনের কবুতর ভালো মানের চাচ্ছেন তারা এই জোড়াটা দেখতে পারেন। এই জোড়াটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা পড়বে মাত্র। অনেক সুন্দর এক জোড়া কবুতর। আমি এই কবুতর দুটো আমার বাসার কবুতর। আজকের আমি শুক্রবার, আজকের আমি হাটে যাই নাই, আজকে আমাকে হাট ছিল খালিশপুর নয়াবাটি হাট, ফুলবাড়ি গেট হাট। আজকের আসলে মূলত আমার হাটে যাওয়ার কোনো রুচি নাই, আজকে রুচি হয়নি বলে এই জন্য আজকে যাই নাই, আজকে একটু মনে মন চাই নাই। যাই হোক, এই যে দুটো কবুতর একটু ছেড়ে দেখাবো, আপনারা শুধু একটু বাজিটা দেখবেন কবুতরটা কেমন, বুঝছেন? কবুতর দুটো ছাড়তেছি, দেখেন বাজি দেখেন, দাঁড়াই পরে বাজি করবে। এই দুটো চোখ হলুদ জেনারেশনের কবুতর। বিয়জ দেখেন এই জায়গায় দুই পিস শিয়ালকুটি নর কবুতর দেখাচ্ছি, দুইটাই নর, এক জোড়া দুইটাই নর হয়ে গেছে। আসলে বিয়জ আমি একটা কথা দেখছি, আমি কারো নাম ভাঙাই না বলে এই জন্যই আমার কবুতরগুলো বিক্রি হয় কম। আমি যদি মানুষের যদি মানুষের কাছে যদি যাইতাম, বড় বড় পার্টিদের কাছে যদি গিয়ে যদি কবুতর নিয়ে আসতাম বা এক জোড়া নিয়ে আসতাম আর নাম যদি বলতাম যে দশ জোড়ার, তাহলে দেখতেন আমার কবুতরগুলো সবচেয়ে আগে বিক্রি হতো। আজকের এই কথাগুলো বলার কারণ শুধু এই একটা মাত্র, এই শিয়ালকুটি কবুতর দুইটা দেখেন, এই দুইটা কবুতর এক বড় ভাইয়ের কাছ দিয়ে, নাম করা লোকের কাছ দিয়ে নিয়েছে, তার বাসায় সবচেয়ে সেরা কবুতর ছিল শিয়ালকুটি, দুই পিস বাচ্চা, দুই পিস এই দুইটা বাচ্চা ছিল, যখন নিষ্পাকের বাচ্চা ছিল তখন কিনে নিয়ে এসেছিল পাঁচ হাজার টাকা দিয়ে। তখন পাঁচ হাজার টাকা দিয়ে দুইটা শিয়ালকুটি কবুতর কিনে নিয়ে এসেছে, যে সারাদিন উড়া কবুতর, তার এগারো ঘন্টা ওপরে প্লাস করা, তার বাসায় অনেক প্রাইস আছে তার বাসায়, বুঝছেন? তা এই শিয়ালকুটি নর দুইটা, দুইটাই নর হয়ে গেছে। তা সেই ভাই আর নেইনি, তার অনেকবার নক দেওয়া হয়েছে, সে আর পরে কোনো স্পোর্টস দেখায়নি, কোনো কথা বলিনি। পরে অনেকদিন কবুতর দুটো দশ পাক ক্লিয়ার হয়ে গেছে, অনেকদিন তার বাসায় সিঙ্গেল ছিল, এখন নর দুটো এই যে আমার কাছে বিক্রি করে দিয়েছে, বুঝছেন? দুইটা নর, তা দুইটা নর পাঁচ হাজার টাকাতে ঘরের থেকে নিয়েছে। আর এই দুইটা নর আমি এখন চাচ্ছি দুইটা নর চার হাজার টাকা। আপনারা এক এক পিস দুই হাজার টাকা করে অরিজিনাল পিওর শিয়ালকুটি। আমি যদি চোখের শটটা দেখাই, চোখ চোখটা দেখেন কবুতরের, শিয়ালকুটি কবুতরের চোখটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দুইটা কবুতরের চোখটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর চোখ। আমি ছেড়ে দেখাই, আসুন দেখেন ভিউয়ার্স। দেখেন এই যে শিয়ালকুটি কবুতর দুইটা, কবুতর দুইটা দেখালাম আপনাদের, চোখটাও শর্ট করা দেখাইছি। কবুতর দুইটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব ভালো মানের, খুব ভালো কবুতর। শিয়ালকুটি নর, দুইটাই নর। যদি কোনো ভিউয়ার লাগে, কেউ যদি এক পিস করে নেয় এক পিস করে নেওয়া যাবে, আর যদি দুই পিস নর যদি একসাথে নেন তা কোনো জায়গায় ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, ডেলিভারি চার্জটা ফ্রি। আর যদি আপনারা যদি এক পিস করে নেন সেই ক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা অবশ্যই দেবেন। এই জায়গায় দুইটা শিয়ালকুটি নর কবুতর। আমি শিয়ালকুটির বিষয়ে আমি সব কিছু আপনাদের বলেছি ভাই ভিউয়ার্স, এতে যদি কারো যদি সমস্যা হয় বা কিছু হয় তা এটা আপনি একটু বিবেচনা করবেন, বিবেচনা করে তারপরে আপনারা কমেন্টগুলো করবেন।
ভিউয়ার্স দেখেন এই জায়গায় কত সুন্দর দুইটা স্কুল আলা আর হলো আপনার হলো আর একটা কবুতর দিয়ে ইমানদি টেডি দিয়ে করা দুইটা কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব ভালো ফ্লাইয়ের জন্য এই কবুতর দুইটা করা। যদি কোনো ভিউয়ার্সের লাগে এই দুটো নিতে পারেন, ইমানদি টেডি আর আপনার হলো স্কুলওয়ালা কবুতর দিয়ে করা দুইটা কবুতর মাশাআল্লাহ খুবই ভালো, ফ্লাইনের জন্য খুব ভালো পারফেক্ট। চোখটা দেখেন, আমি চোখের শটটা দেখাচ্ছি আপনাদের, চোখটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কবুতর দেখেন। আমি একটু ছেড়ে দিই আপনারা দেখেন। ভিউয়ার্স যে কবুতর দুইটা আমি হলো ছেড়ে দেখাই, হাতে ধরে দেখাইছিলাম, চোখের শট দেখাইছিলাম, কবুতর দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর ভিউয়ার্স, খুবই ভালো কবুতর। যদি কোনো ভিউয়ার্সের লাগে এই কবুতর দুইটা কালেক্ট করতে পারেন। কবুতর দুইটা মাশাআল্লাহ খুবই সুন্দর। কবুতর দুইটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা উড়ানির জন্য ফ্লাইনের জন্য নিতে চাচ্ছেন এই কবুতর দুটো নিতে পারেন। কবুতর দুটো করা স্কুলওয়ালা টেডি দিয়ে করা আর আপনার হলো ইমানদি কবুতর দিয়ে করা। এই দুটো কবুতরের দাম থাকবে আপনার হলো মাত্র পঁচিশশো টাকায়। এক জোড়া কবুতর নিয়ে দেখেন, অনেকে দেখতেছি অনেক রকম কমেন্টে কথা বলে, ভাই কবুতরের দাম বেশি, এই বেশি, ওই বেশি, অনেক রকম অনেক কথা বলেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা বলতেই পারেন, এটা অস্বাভাবিকের কিছু না, কিন্তু একটা মানুষের ভিতরে ফাও কথা না বলার থেকে বিরত থাকি আমরা। আমরা একটা কবুতর না নিয়ে তার বিষয়ে যে আন্দাজে আন্তারাবিতে কথাবার্তা বলি, এগুলো আসলে না বলাটাই আমাদের উত্তম আমি মনে করি। যাই হোক, এটা আমরা না বলার থেকে দ্রুত থাকি। আপনারা যারা কবুতর নিছেন তারা একমাত্র বলতে পারবে আমার কবুতরগুলো কেমন হয়েছে কি না হয়েছে। হাতের দশটা আঙুল যেরকম সমান না, পৃথিবীতে পাঁচটা মানুষও সমান না, এবং আপনার হলো পাঁচটা কবুতরও যে সমান হবে তা না, উনিশ বিশ কম বেশি সবটাই হবে। কিন্তু নিয়ে দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ অনেক ভালো হবে। এই সেটের দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা। সারা বাংলাদেশের মধ্যে সব জায়গায় ডেলিভারি দিতে পারবো। দেখেন এই জায়গাটা বেনারস কবুতর দেখাচ্ছি, সাদা, যারা সাদা সিলভার বেনারস খোঁজ করতেছেন খুব ভালো মানের। দেখেন আমি কবুতরটা আজকে চোখের শট দেখাচ্ছি, চোখটা দেখেন ভিউয়ার্স, চোখটা দেখেন। কবুতর না জানে না শুনে কোনো সময় একটা মানুষরে আমি মনে করি ফাও আন্তাবি কথাবার্তা না বলাটাই সবচেয়ে বেটার, সব থেকে ভালো। আমি এই কবুতরটা দেখেন, চোখের পাপড়ি দেখেন, চোখ দেখেন, ঠোঁটটা দেখেন, এবং আমি যদি কবুতরের পাটা একটু আপনাকে যদি দেখাই, দেখেন পার নখ দিয়ে আর আপনার হলো কালার দিয়ে, ঠোঁটের পাপড়ি দিয়ে, চোখ দিয়ে আর হলো নখ দিয়ে দেখেন একটা ভালো কবুতর বৈশিষ্ট্য যা যা থাকে আর ইনশাল্লাহ আমার কবুতরের মধ্যে তাই আছে। এইটা আমাদের খুলনার ঐতিহ্য শ্রদ্ধা বড় ভাই আপনার হলো হান্নান কাকার কবুতর। এটা হলো হান্নান কাকার তার ঘরের ডাইরেক্টই, এটা হলো অনেক আগের একটা কবুতর। চোখটা দেখেন শুধু, আপনারা চোখ দেখেন, অনেকে অনেক রকম কথা বলেন, আসলে ভিউয়ার্স না জেনে না শুনে কোনো সময় কারোর বিষয় আন্তর্বিক কথাবার্তার থেকে আমরা বিরত থাকি। আসেন কবুতর ছেড়ে দিয়ে এবার দেখেন।
ভিউয়ার্স দেখেন যে বেনারস কবুতরটা আমি হাতে ধরে দেখাইছিলাম, আমি বলছি প্রথমে বলছি যে কবুতর দেখবেন আপনারা ভেবে চিনে আপনারা এ করবেন। অনেকে কমেন্ট দেখে অনেকে অনেক রকম মন্তব্য করেন। আসলে ভিউয়ার্স এটা আসলে করা উচিত না। আমি এখনও আগেও করছি, এখনও বলতেছি, আপনারা কবুতর যাচাই বাছাই করবেন, করে আপনারা হলো ভালো মন্দ আপনারা দেখবেন, দেখে তারপরে আপনারা কথা বলবেন। আমার কবুতরটা দেখেন মাশাআল্লাহ অনেক ভালো সুন্দর একটা কবুতর দেখাচ্ছি। যদি কোনো ভিউয়ার্সের লাগে এই নটটা নিতে পারেন। এই নরের দাম পড়বে দুই হাজার টাকা। যার দুই হাজার টাকায় খুব ভালো মানের বেনারস কবুতর, এরকম বেনারস খোঁজ করতেছেন ভালো একদম র গ্রুপের, তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আর অন্য কেউ যেন যোগাযোগ ফাও আপনারা ফোন দিবেন না দয়া করে। আমি এর সাথে আরও একটা কবুতর ছাড়তেছি, এটাও একটা বেনারস, এটা হলো একটা বেবি, এটা হলো চার পাঁচ পাকের আছে। যদি কোনো ভিউজের লাগে এই বেবিটাও নিতে পারেন, এর সাথে এর সাথে নেবে বেবিটা সহকারে, এই বেবিটা সহকারে নেবে। কবুতরটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় সারা বাংলাদেশের মধ্যে সব জায়গায় দিতে পারবো, কোনো বিষয় না। আর আমি প্রথমে আর একটা কথা বলেছি, একটা কথা কি, ঘরের থেকে একটা কবুতর কিনতে যাব, কবুতরের এক জোড়া বাচ্চাই লাগে পাঁচ হাজার টাকা চার হাজার টাকা। আর আমরা যদি আমি যদি একটা যদি বুড়ো কবুতর যদি একটা কবুতর যদি দুই হাজার টাকা যদি বলি, এটাও অনেকের গায়ে লাগে, অনেকের অনেক রকম মন্তব্য, অনেক রকমের কথা আসে। তা ভিউয়ার্স, যারা কবুতর সংগ্রহ করে, যারা জানে, তারা এই বিষয়গুলো বোঝে। এছাড়া মানুষ তো মানুষরা ডাবানির জন্য অনেক রকম অনেক কথা বলবে, তাই এইসব ফাও কথায় কোনো সময় কারোর মন দেবেন না, আর কারোর কোনো কথায় আপনারা মন না দিয়ে আপনারা যে কবুতরটা চাচ্ছেন সেটাই কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এই জায়গাটা কত সুন্দর একটা গোল্ডেন কবুতর দেখাচ্ছি, যারা একদম পুরো চট বান্ধানি খুব সুন্দর একটা পিওর গোল্ডেন খোঁজ করতেছেন তাদের জন্য এই কবুতরটা। কবুতরের চোখটাও আমি একটু দেখাই, দেখেন চোখটা দেখেন পিওর এটা গোল্ডেন কবুতর, খুব ভালো একটা গোল্ডেন কবুতর। কবুতরটা দেখেন, কবুতরটা এখনো কালার পুরো আইসে পারিনি, কবুতরটা ডানা কাটা আছে, বুঝছেন। এই গোল্ডেন কবুতরটা খুবই ভালো একটা গোল্ডেন। আমি একটু ছেড়ে দেখাই, আপনারা একটু দেখেন কবুতরটা। ভিউয়ার্স দেখেন এই যে কবুতরটা, আপনারা কবুতরটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর, গোল্ডেন কবুতর। যারা খুব ভালো মানের গোল্ডেন কবুতর খোঁজ করতেছেন এই কবুতরটা নিতে পারেন আমার কাছ থেকে। আমার কবুতরটা মাশাআল্লাহ খুব ভালো হবে যারা ফ্লাইনের জন্য করছেন। আর এই গোল্ডেন কবুতরের মধ্যেই কিছু কবুতর আছে ভাঁজ দিয়ে করা থাকলে ভালো বাজি করে, বাজি করে করলাম কবুতর ওড়েও। আমার এই কবুতরের মধ্যে গেলাম বাজি আছে। আমি এবং নিজেও আমার একটা কবুতর ছিল এরকম একটা সেম এই গোল্ডেন কবুতর, আমি খালিশপুরিতে সাইডে দিয়েছিলাম, ওই কবুতরটা আমার বাসায় চলে আইছিল। তা ওই কবুতরটা আপনার হলো প্রচুর বাজি করতো, প্রচুর বাজি ছিল, কিন্তু ওই কবুতরটা আমার বাসায় একা সিঙ্গেল ওই কবুতর আট ঘন্টা দম করছিল, আট পাকে থাকতে না সাত পাকে থাকতে আট ঘন্টা দম করছিল। আর সেম এই সেই বেলাটার সেই কবুতর, একটা কবুতর এর মধ্যে বাজি আছে। কবুতরটা খুব ভালো ফ্লাইট হবে, যারা সাত আট ঘন্টা করতে যাচ্ছেন তারা এই কবুতরটা নিতে পারেন, বাট বাজি আছে এর মধ্যে, আমি এটা বলে দিলাম।
ভিউয়ার্স দেখেন এই জায়গাটায় আপনার হলো দুইটা কামাগারের বেবি দেখাচ্ছি। এই বেবি দুটো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার কালারটা দেখেন কবুতরের, কবুতরের কালার দেখবেন, কবুতর দেখবেন, দেখে যাচাই বাছাই করে তারপরে কবুতর নিবেন। ফাও আন্তরাবিদা কথাবার্তা অনেকে দেখছি কমেন্টে এসে বলেন, আশা করি দয়া করে ফাও কমেন্ট আপনারা দয়া করে করবেন না, এর থেকে বিরত থাকবেন সবসময়। আমি এটা কবুতরগুলো দেখাই, কবুতরগুলো ভালো মন্দ আপনারা যাচাই বাছাই করেই তারপরে কথা বলবেন, এর আগে কথাগুলো বলবেন না, এর আগে কথাগুলো বলবেন না। কবুতরটা দেখেন ভিউয়ার্স, দেখেন আমি কবুতর দুইটা একটু চোখের শটটা দেখাই, আপনারা চোখটা দেখেন, শুধু কবুতরের চোখটা দেখেন ভিউয়ার্স, চোখ দেখেন শুধু কবুতরের চোখটা দেখেন, লাল টকটকে দেখেন, এখনো বাচ্চা থাকতে যদি এই। আর কালারটা তো মাশাআল্লাহ দেখছেন, এটা হলো মদ্দা বাচ্চাটা দেখলাম, এবারে মাদি বাচ্চাটা দেখাবো আমি। মাদি বাচ্চাটা দেখাচ্ছি, দেখেন চোখটা দেখেন। আপনারা কবুতর দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে এক এখনই নিষ্পাকের বাচ্চা, জিরো পাকের বাচ্চা, তাই যদি আপনার যদি এই অবস্থা হয় চোখ বড় হলে মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, বাপ মা খুব ভালো জানাশোনা কবুতর। আমি ছেড়ে দেখাই একটু দেখেন ভিউয়ার্স, দেখেন যে কামাগারের বা বেবি দুটো দেখাইছিলাম, বেবি দুটো স্টার্টিংটা দেখেন, শুধু কবুতর স্টার্টিং দেখেন, দাঁড়ানি দেখেন, কবুতর দুইটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। কবুতর দুইটার যদি চোখটা দেখাই একটু ভালো করে, আপনারা চোখটা তো আমি দেখাইছি, আর দ্বিতীয়বারে দেখানি লাগে না। কবুতর দুটো স্টার্টিংটা দেখেন, কবুতরের গেট আপটা দেখেন, দুইটা কবুতর দাঁড়ায় আছে, মনে হচ্ছে বাঘের বাচ্চা দাঁড়ায় আছে, বাঘের বাচ্চার মতন দাঁড়ায় আছে। দেখেন দুইটা কবুতর দাঁড়ায় আছে, আমার টেডি কবুতর না, দুইটা অরিজিনাল পুরো র গ্রুপের আপনার হলো কামাগার কবুতর। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি কোনো ভিউয়ার্সের লাগে এই সেটটা কালেক্ট করতে পারেন। এই জোড়াটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার মধ্যে কারোর যদি মনে করেন যে একটু কম হবে, সে আমার সাথে যোগাযোগ করবেন না, নিবেন না। আমার দুই হাজার টাকা একদম ফিক্সড, বাংলাদেশের মধ্যে সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আপনি ভালো মানের কবুতর খুঁজবেন, ভালো মানের কবুতর চাচ্ছেন, আবার এদিকে আপনি কন যে ভাই একটু দাম কম হবে, হ্যাঁ দাম কমের কবুতর অবশ্যই দাম কম হবে, যেটা ভালো জিনিস সেটা ভালো দাম থাকবে। যদি কারো পছন্দ হয় আমার থেকে কবুতর নেবেন, আর নাই আমার থেকে কবুতর নেবেন না। কিন্তু ফাও আন্তরাবিতে কথাবার্তা দয়া করে বিরত থাকবেন এটা বলার জন্য। ভিউয়ার্স যে কটা কবুতর দেখালাম মাশাআল্লাহ আজকের অনেক সুন্দর সুন্দর কবুতর দেখাইছি, বাসার কবুতর দেখাইছি। আজকের হাটে যাইনি আমি, অল্প কিছু কবুতর ছিল আপনাকে দেখানোর জন্য চেষ্টা করছি। কবুতর দুইটা, যে কামাগারের বেবি দুইটা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমার নাম হলো সাইমন, আমার মোবাইল নাম্বার আপনার zero one nine two five seven six one eight four six. আর বাংলাদেশের মধ্যে সব জায়গায় ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ, কোনো জায়গায় কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, সব জায়গায় দিতে পারবো, বুঝছেন। আর আমার বাসা তো জানেন খুলনা ফুলবাড়ি গেট আমার বাসা। আর আমি একটা নতুন একটা দোকান দিচ্ছি, আমি একটা দোকান নিছি, আমি দোকানের কথা এখনো কোনো ভিডিওর মধ্যে বলিনি, আজকে বলতেছি। দোকান দিছি, দোকানে কিছু কবুতরও উঠাইছি কম বেশি, এবং চার দোকানও দিছি। আপনাদের সবার চা খাওয়ার দাওয়াত রইলো, আপনারা চা খাতে চলে আসবেন আমার দোকানে, কবুতর নেওয়া লাগবে না, আপনারা চা খাইতে চলে আসবেন, আপনাকে সবার চার দাওয়াত থাকলো। আমার বাড়ির পাশেই দোকানটা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।